আমাদের বাঙালি সমাজের একটা নিয়ম আছে যতদিন শাশুড়ি বেঁচে থাকবেন ততদিন শাশুড়ির সংসারেই ছেলের বউকে থাকতে হবে সে চাইলেও আলাদা করে নিজের সংসার পাবে না শাশুড়ির সবকিছুতেই শাশুড়ির পারমিশন লাগবে এমন কি শাশুড়ির সংসারে নিজের মন মতো একটা রুমও ডেকোরেশন করা যাবে না বেশি কিছু বললে বলে নিজের সংসারে যা খুশি কইরো আমার সংসারে এসব চলবে না কিন্তু দেখো আমাদের মতো সেই অসহায় বউগুলো নিজের সংসার বলতে যা বোঝায় হলো শাশুড়ির মরার পর তার আগে নিজের সংসার সেটা আবার কি বুড়ো মানুষ বাঁচবেই আর কদিন শাশুড়ি মরলে সবই তো তোমার তো বউটাও ও অপেক্ষা করতে থাকে শাশুড়িটা শুনতে খারাপ হলেও এটাই সত্য এটাই বাস্তব সত্যি আর এই সংসারটা তার হবে ততদিনে একটা মেয়ের আর শখ বলতে কিছু থাকে না তখন সে আর মেয়ে থাকে না তার বয়স পেরিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশে চলে যায় তখন তার কাছে সবকিছু কেমন দায়িত্ব বলে মনে হয় কারোর জন্য আর শখ করে কিছু রান্না করার মতো এনার্জি তার শরীরে থাকে না তখন আর ঘর গোছানোর মতো মানসিকতা তার থাকে না তখন শুধু মাতার উপর অনেকগুলো দায়িত্ব থাকে ছেলে মেয়েদের লেখাপড়া তাদের সুন্দর ভবিষ্যৎ এসবের চিন্তা করতে করতেই চুলে পাক ধরে যায় সব কেমন নিজেকে বোঝা বলে মনে হয় জীবনে পাওয়া না পার হিসাব মেলাতে গেলে দম বন্ধ হয়ে আসে অতীতের কথা মনে পড়ে তখন সে তার স্বামীর কাছে নিজের জন্য একটা সংসার চায় তখন তার স্বামী মেয়েটাকে বলে তুমি কি পারবে এই বয়স্ক মানুষটাকে একা ফেলে চলে যেতে ব্যাস মেটার আর কিছু করার থাকে না সে চুপ হয়ে যায় কিন্তু কি পায় মেয়েটা সেই সংসারে থেকে যে শাশুড়ির জন্য নিজের শখ আহ্লাদ বিসর্জন দেয় সেই শাশুড়িকে আদৌ মেটার কথা ভাবে বরং মেয়েটা সেই সংসার থেকে দিনের পর দিন মানসিক টর্চার সহ্য করে যায় সারাক্ষণ আতঙ্কে থাকে কখন না জানি শাশুড়ি মা রেগে যায় কখন না জানি তার জন্য সংসারের ঝামেলা হয় অশান্তি শুরু হয়ে যায় এভাবেই ভয়ে আতঙ্কে কখন যে মেটার বয়স পেরিয়ে যায় সে নিজেও জানে না হঠাৎ অনেক বছর পর মেটার মনে পড়ে সংসারের ঝামেলা সামলাতে গিয়ে কখনো তার স্বামীর সাথে একটু স্মৃতি তৈরি হয়নি সারাদিন কাজের পর রাতে সময় করে স্বামীর জন্য একটি শাড়ি পরে কপালে কালো টিপ লাগানো হয়নি সংসারের সবার সাথে থেকে লজ্জায় স্বামীর সাথে হাত ধরে একটু বৃষ্টিতে ভিজার সুযোগ হয়নি মেটার মেটার মনে পড়ে অনেক দিন হলো তার স্বামীর সাথে একান্তে বসে একটু গল্প করা হয়নি মেটা দৌড়ে যায় স্বামীর কাছে মেটা দৌড়ে যায় স্বামীর কাছে চাঁদনি খোলা আকাশের নিচে বসে আর জমিয়ে মনের কথা বলবে তাকে কিন্তু হঠাৎ মেটা বুঝতে পারে এতদিনে তার স্বামীর সাথে সমান দূরত্ব তৈরি হয়ে গেছে গল্প করার বয়সটা পেরিয়ে গেছে অনেক আগেই ছেলে মেয়েরা বড় হয়েছে এখন এসব করা মানে না এখন এসব করা মানে ছিছি। মেয়েটা আসলে মুখ গুঁজে দৌড়ে চলে যায় নিজেকে বন্দি করে নেয় অন্ধকার চার দেয়ালের মাঝে